ভিডিও কলে কথা বলার সময় কিভাবে আপনার ফেস সুন্দর করবেন সেটারও কিন্তু সেটিংস এখন মোবাইলে চলে এসেছে বাই ডিফল্ট। কোনো অ্যাপস ব্যবহার করতে হবে না, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো অর্থাৎ যত ধরনের ভিডিও কলিং প্ল্যাটফর্ম রয়েছে সব প্ল্যাটফর্মে যখন আপনি ভিডিও কলে কথা বলবেন অটোমেটিক আপনার চেহারা সুন্দর দেখাবে। আপনার ফোনের ক্যামেরা ভালো না, তবুও এই সেটিংসটা চালু করলে আপনার চেহারা সুন্দর দেখাবে। খুবই ইন্টারেস্টিং একটা সেটিংস, শেয়ার করে রেখে দিন।
এজন্য আপনি আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, দেন এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি নামে একটি অপশন, জাস্ট এই অপশনটার উপর ট্যাপ করবেন। দেন এখানে অনেকগুলো সেটিংস দেখতে পেলে এখান থেকে আপনারা face beauty for video call এর উপর ট্যাপ করবেন। দেন দেখতেই পাচ্ছেন এখানে দুইটা ভিডিও কলিং প্ল্যাটফর্ম শো করছে, অর্থাৎ মেসেঞ্জার অ্যান্ড হোয়াটসঅ্যাপ, এবং তার ডান পাশে দুইটা সেটিংস দেখতে পাচ্ছেন অফ রয়েছে। আপনারা জাস্ট ট্যাপ করে এই দুটো সেটিংস অন করে দেবেন। যখনই আপনারা এই দুটো সেটিংস অন করবেন, ভিডিও কলে কথা বলার সময় এই দুটো প্ল্যাটফর্ম থেকে আপনার চেহারা অনেকটাই সুন্দর দেখাবে। আপনারা যদি অন্য কোনো অ্যাপসে এই সেটিংসটা করতে চান তাহলে এই মোর অ্যাপসের উপর ট্যাপ করবেন। দেন এখান থেকে আপনার পছন্দ মতো অ্যাপটা সিলেক্ট করে একই সেটিংস করে নেবেন। তাহলে আপনি যখন ভিডিও কলে কথা বলবেন আপনার চেহারা অনেকটাই সুন্দর দেখাবে।